আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশে এবং বিদেশে, গ্রাম এবং শহরে যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন, ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মতো মজার একটা ভিডিও। এই তো ভিডিওটি হলো আজকের আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে কিভাবে ভর্তা বানিয়ে খাওয়া যায়। আসলে সচরাচর আমরা তো সবাই কাঁঠাল তো বা সবার প্রিয়, সবাই তো কাঁঠাল খায়, কিন্তু অনেকজন আছে আসলে কাঁঠালের বিচি পছন্দ করে না বা কাঁঠালের বিচি খেতে পারে না। তো আমরা কয়েক রকমভাবে কাঁঠালের বিচি খেয়ে থাকি। কখনো সেটাকে চচ্চড়ি বানিয়ে খেয়ে থাকি, কখনো সেটাকে পাতলা ডাল করে খেয়ে থাকি, আবার কখনো এইভাবে করে আমি আজকে যেভাবে করে ভিডিওটি করলাম যে কাঁঠালের ভর্তা করে, কাঁঠালের বিচির ভর্তা করে খাই। তো এই তো বন্ধুরা, যা যা উপকরণ লাগবে তা তো দেখিয়ে দিলাম। তো ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন আশা করি সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি স্কিপ করবেন না। পুরো ভিডিওটি দেখলে হয়তো বা বুঝতে পারবেন কিভাবে করে কাঁঠালের মজাদার ভর্তা বানানো যায়। তো বন্ধুরা, এই তো এই পর্যায়ে দেখেন আমি কাঁঠালের বিচিগুলোকে থেতলিয়ে নিচ্ছি। এগুলো যেহেতু শক্ত থাকে তার জন্য এগুলোকে থেতলিয়ে নিতে হবে, আর এগুলোকে যাক থেতলিয়ে নেওয়ার পর এগুলা বাটতে সুবিধা হবে। তো এই পর্যায়ে দেখেন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর কাঁঠালের বিচি যেহেতু শুকনা তার জন্য একটু পানি অ্যাড করতে হবে, সেটাও দেখিয়ে দেবো আমি। এই তো দেখতে থাকেন বন্ধুরা। তো এই পর্যায়ে যারা এসেছেন ভিডিওর, আশা করি স্কিপ না করে ফুল ভিডিওটি ওয়াচ করবেন। আর যদি কোনো স্কিপ করেন তাহলে দেখা গেছে কোনো অংশ বাদ পড়ে যাবে, আর তার জন্য আপনার অ্যাকুরেটভাবে কাঁঠালের বিচির ভর্তাটা বা পারফেক্টভাবে বানিয়ে খেতে পারবেন না। তার জন্য বন্ধুরা দেখতে থাকেন Ohirmaar kitchen and lifestyle. এই তো এ পর্যায়ে আমি পানি ব্যবহার করলাম, আর পানি দেওয়ার কারণে যে আমি শিল্পাটায় আজকে বেটে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে অনেকজন আছে যে কাঁঠালের বিচিটা আপনার ব্লেন্ড করে খায় বা ব্লেন্ডে ভর্তা করে খায়, কিন্তু আসলে ওটা কিন্তু মজা লাগে না, সেটা খেতে তো ভালো লাগে না। আর আমরা যদি এভাবে করে শিলপাটাতে বেটে খাই তাহলে অনেক ভালো লাগে। তো এই পর্যায়ে যাক আমি প্রথমে তো কাঁঠালের বিচিগুলো বেটে নিলাম একটু লবণ দিয়ে, তারপর আমি এই তো একে একে দেখিয়ে দিচ্ছি কীভাবে কী বাটতে হবে। এখন আমি কাঁচামরিচ নিয়ে নিলাম, কাঁচামরিচগুলোকে আগে ভেজে নিয়েছি, কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে আমি ছোট ছোট মাছ নিয়েছিলাম, এগুলো ছিল যে আমাদের পুকুরের পুঁটি মাছ। তো আমি এগুলাকে একটু ভেজে নিয়েছি মশমশা করে ভেজে। তো কাঁঠালের বিচি তার সাথে এখানে কাঁচামরিচ আর এই তো ছোটো মাছগুলো ভাজা, তো এগুলো সবগুলো একসাথে আমি বেটে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এভাবে করে যদি কাঁঠালের বিচি ভর্তা বানিয়ে খেতে পারেন তাহলে অনেক দারুণ লাগে। আসলে সবাই তো জানে না, শহরে অনেক অনেক মানুষ আছে মানে তারা জানে না কাঁঠালের বিচির যে ভর্তা এত মজা করে দারুণ করে বেটে খাওয়া যায়। তো আশা করি যদি আমার ভিডিওটা সম্পূর্ণ ফুল ওয়াচ করেন হয়তো আপনাদের একটু না একটু হলেও বা বুঝতে পারবেন, বা যদি ভালো লেগে থাকে তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছের কিনারের যে বন্ধুবান্ধব আছে তাদের কাছে শেয়ার করে প্রচার করে দেবেন, যেহেতু আপনার কারণে আরও কয়েকজনও শিখতে পারে আমার এই ভিডিওটা থেকে যে কিভাবে করে কাঁঠালের বিচির ভর্তা খেতে পারে। তো বন্ধুরা এই তো দেখেন এই পর্যায়ে যাই হোক আমি এই তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে, কেননা যে কোনো ভর্তা বা যে কোনো শাসনি যেটাই বলুন না কেন সব কিছুতে যদি একটু পেঁয়াজ বেশি করে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা স্বাদ বেড়ে যায়। আর আমরা যখন পেঁয়াজগুলো বাটবো আসলে পেঁয়াজগুলো মানে একদম ভর্তা করে বাটলে ভালো লাগে না, বা তার থেকে বেশি বেশি পানি চলে আসে। তো এই জন্য যাক আমরা একটু আস্তে আস্তে করে থেতলিয়ে এক বাটা এক বাটা দেবো, আর এতে করে পেঁয়াজগুলো একটু আদা বাটা আদা বাটা হয়ে থাকবে। তো এভাবে করে ভর্তা করে খেলে অনেক ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা কে কে এভাবে করে কাঁঠালের বিচি ভর্তা বানিয়ে খাও আশা করি কমেন্টে জানাবে। আর আমার আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমাদের কাছে একটু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা তোমাদের একটা লাইক, কমেন্ট এবং তোমাদের শেয়ার এগুলো আমাদের কাছে অনেক মূল্যবান। আর তোমরা যখন আমাদের ভিডিওটাও দেখো, ফুল ওয়াচ করো, তখন আমাদের ভিডিওর গুণগত মান মানে ভালো হয়। তো আশা করি বন্ধুরা যে এই পর্যন্ত এসেছো ভিডিও, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর বাকি অংশটা দেখার জন্য অনুরোধ রইল। এই তো ভর্তা বানিয়ে ফেলতেছি আমি, ভিডিওটা বেশি লং করি নেই, তার জন্য ওগুলো ভাজাগুলো দেখাই নেই, কেননা বেশি ভিডিও যদি বেশি লং করে ফেলা হয় তাহলে আসলে সবার কাছে দেখতে একটু বিরক্ত লাগতে পারে। তার জন্য আমি শর্টকাটে যেভাবে আমি শিলপাটাতে বাটি বা কী কী উপকরণ দিলাম সেগুলো দেখিয়ে দিলাম আর কি বন্ধুরা। তো এই তো বন্ধুরা দেখো ধনিয়া পাতা ছাড়া তো শাসনির কোনো কথাই নেই, ভর্তা কিংবা শাসনি আসলে ধনিয়া পাতা তো মাস্টলি ব্যবহার করতে হবে। কেন ধনিয়া পাতা দিলে আসলে এটা গ্রান বা এটা স্মেলটা এত ভালো লাগে যে পুরোটা ঘর একদম মোমো হয়ে যায়। তো এই তো আমি যখন না শিলপাটায় বাটতেছি আসলে মানে ধনিয়ার গ্রানটা আমার পুরোটা ঘর জুড়ে হয়ে গেছে, অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা তোমরা কি এভাবে করে ধনিয়া পাতা দিয়ে কাঁঠালের বিচির ভর্তা কখনো খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো আশা করি বন্ধুরা তোমরা ভিডিওটি ফুল ওয়াচ করে দেখতেছো, যারা যারা দেখতেছো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিয়ে যখনই আমি নিত্য নতুন কোনো ভিডিও দিব যেহেতু তুমি সবার আগে পেয়ে যাও তার জন্য অন করে রাখবে বন্ধুরা। এই তো দেখো বন্ধুরা ফাইনালি আমার ভর্তা তৈরি হয়ে গেছে। এখানে কাঁঠালের বিচির ভর্তা যা যা উপকরণ দিয়েছি সবগুলো তো দেখিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন হয়েছে আমার আজকের ভিডিওটি আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে, কেননা অতি তাড়াতাড়ি বা শর্টকাটের মধ্যে দেখিয়ে দিলাম কিভাবে করে কাঁঠালের বিচির মজাদার ভর্তা বানিয়ে খেতে হয়। তো বন্ধুরা কেমন লাগতেছে আমার আজকের ভর্তা রেসিপি তো আশা করি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা সবার প্রতি এই কামনা করে শেষ করলাম। আল্লাহ হাফেজ।